এই মুহূর্তে শহর কলকাতাবাসী কিন্তু হাপিত্যেশ করে বসে আছে কখন আকাশে এক টুকরো মেঘের দেখা পাওয়া যাবে এবং বৃষ্টির দেখা পাওয়া যাবে। কিন্তু শহরে মেঘেরও দেখা নেই, বৃষ্টিরও দেখা নেই। এরই মধ্যে শহরে অন্য এক মেঘের দেখা পেতে চলেছে শহর কলকাতাবাসী। Manikbabur Megh আসছে আগামী বারোই জুলাই।
গল্প হতো রাত বিরেতে জেগে।
আসলে এটা বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং যারা ছবির প্রযোজক এবং অভিনন্দন যেই ছবির পরিচালক, তাদেরই মহানুভবতা এবং মানে যেহেতু তারা বন্ধু এবং আমরা পছন্দ করি একে অপরের কাজ। আমি বৌদ্ধায়নদার সাথে কাজ করেওছি একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রে, সেই কারণে তারা আমাকে বলেন এবং আমি তারপরে ছবিটা দেখি। ছবিটা দেখে আমার মানে কি বলবো, মানে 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 এরকম একটা ছবির সঙ্গে আমার নামটা যে জুড়ে গেল, সেটার জন্য আমি সারা জীবন ওদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং এই ছবিটা আমার মধ্যে অনেক দিন থেকে যাবে, হয়তো সারা জীবনই থেকে যাবে। এই ছবিটা আমি ফিরে ফিরে দেখতে চাইবো বারবার। এই ছবিটা আমাকে যেটা দিয়েছে সেটা আমার মধ্যে অনেক দিন থেকে যাবে। কিন্তু সদর্থেই এই ছবি নির্মাণের আমার কোনো কৃতিত্ব নেই, কিন্তু কোনো কোনো ভূমিকা না থাকা সত্ত্বেও যে আমার এই আমার নামটা এই ছবিটাতে থাকলো, সেটা আমাকে খুবই আনন্দ দিয়েছে। এই ছবি আপনাকে এমন একটা কিছু দেবে, এমন একটা কিছু নিয়ে আপনি বাড়ি ফিরবেন যেটা আপনার সঙ্গে অনেক দিন থেকে যাবে।
হ্যাঁ, মেরিডিয়ান প্যাসিফিক পেয়েছি এবং ইরান পেয়েছি। কিন্তু এই ছবিটায় আরও অনেক পুরস্কার পেয়েছি, শুধু আমি পাইনি। হ্যাঁ, তবে আমার মনে হয় না তাতে বিশেষ করে আমার কর্মজীবনে কোনো রকম তফাৎ হবে।
দু হাজার বাইশে যখন কলকাতা চলচ্চিত্র উৎসবে Manikbabur Megh দেখানো হয়, তখন অনেস্টলি খুব নার্ভাসনেস যেটা বলছেন আপনি ওটা ছিল। তার কারণ প্রথমবার যেই ভাষাভাষী মানুষের চরিত্র থেকে চরিত্রদের থেকে উঠে এসেছে মানিকবাবুর চরিত্র এবং পুরো ছবিটা, সেইখানে প্রথমবার দেখানো হচ্ছে কীরকম হবে ইত্যাদি। কিন্তু সেইখানে যে সাড়াটা বা ভালোবাসাটা আমরা পেয়েছিলাম, লোকজন নন্দনে মনে আছে দাঁড়িয়ে বসে এতক্ষণ ধরে একটা ছবি দেখেছিল, কেউ বেরোয়নি, ঠাসা হল। তো তখন থেকে ইচ্ছে ছিল যদি এইটা আবার যদি ব্যাপকভাবে আমরা দেখতে পারি এবং সবার কাছে পৌঁছে দিতে পারি। তো সেই ফাইনালি গিয়ে অনেক বাধা বিপত্তি নানান কিছু পেরিয়ে থিয়েটারে আসছে Manikbabur Megh। তো আমি অ্যাকচুয়ালি এক্সাইটেড এবং আশা রাখছি যে বাঙালিরা সবাই থিয়েটারে গিয়ে ছবিটা দেখবেন এবং নিজেদের এক একটা একটা করে কোনো একটা অংশ নিজেদের মধ্যে খুঁজে পেয়ে থিয়েটার থেকে বাইরে যাবে।
যে অভিনন্দনের জন্যই আমি অ্যাড ফিল্ম মেকার থেকে ফিচার ফিল্ম মেকার হয়েছিলাম, সুতরাং কোথাও গিয়ে এটা পে ব্যাক টাইম। হ্যাঁ, তোকে আমরা কথা দিয়েছিলাম যে ও যেদিন নিজের স্ক্রিন প্লে লিখবে সেদিন ওর ডেবিউ ফিল্ম আমরা প্রডিউস করব। সেটা Manikbabur Megh না হয়ে হ্যাঁ বসন্তবাবুর বিলাপও হতে পারতো, হ্যাঁ, কিন্তু সেটা আমাদের প্রডিউস করতেই হতো। সুতরাং নো লুকিং ব্যাক বলে না, এটা খানিকটাই নো লুকিং ব্যাকের মতো, এটা আমরা করতামই। এবার সেটা অভিনন্দনের লেখনী বলো, ফিল্ম মেকিং ক্রাফট বলো, তার মধ্যে দিয়ে ছবিটা যেভাবে ফাইনালি তৈরি হলো সেটা বোধহয় এক্সপেক্টেড, সেই জন্যেই বোধহয় ছবিটা প্রডিউস করা।
ভীষণ ভালো লাগছে। আর ভালো লাগছে যে কাজটা করতে পারলাম, মুক্তিটা সাহস করে, কেননা তাতেও একটা খরচ আছে, টাকা আছে। আর এখনও জানি না কোনো প্ল্যাটফর্মে যাবে কি না, কি হবে। শুধু অডিয়েন্সের ওপর ভরসা করে আছি, কলকাতার মানুষের ওপর। আর কয়েকটা শহরে এক একটা হলে রিলিজ হচ্ছে, তাদের ওপর ভীষণ আশা করে আছি, ওরা ভালোবাসলে আর একটা ছবি বানাতে পারবো এরকম।
বাংলা ছবিই করতে চাই, তার একটা ভীষণ বড় কারণ হচ্ছে যে ওই একটা ভাষার প্রতি দায়বদ্ধতা আছে, একটা আমার আমার বেড়ে ওঠার প্রতি দায়বদ্ধতা আছে। আমরা দুজনেই কলকাতার।
অভিনন্দন বন্দ্যোপাধ্যায় পরিচালিত ছবি Manikbabur Megh ইতিমধ্যেই বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালে সাফল্য পেয়ে শহর কলকাতায় মুক্তি পেতে চলেছে আগামী বারোই জুলাই। এই ছবিতে মানিকবাবুর চরিত্রে অভিনয় করেছেন চন্দন সেন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।